নমস্কার, আমরা আজকে এই মুহূর্তে এসেছি গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় আমাদের সন্তান সম পায়েলের বাড়িতে। আর পায়েলের কথা আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পারি। আর পায়েল অ্যাকচুয়ালি গত আগস্ট মাসে একটা দুর্ঘটনায় মোমবাতি থেকে আগুন লেগে ওর শরীরে আগুন লেগে যায় এবং অনেক লড়াই করে ওকে আরজি করে নিয়ে গিয়ে অপারেশন হয় দুটো, এবং দুটো অপারেশন হওয়ার পরে অনেক কষ্ট সহ্য করে আজকে ও এই জায়গায় পেরেছে। তো এই মুহূর্তে ওর যেটা মূল সমস্যা হচ্ছে, ওর বুকটা পুড়ে গেছে নাভির উপর থেকে, আর হাতটা প্লাস্টিক সার্জারি করলে পরেও হাতটা একেবারে সেটে রয়েছে। তো পরিবারের থেকে সমস্ত রকমভাবে ওরা কপর্দক শূন্য হয়ে গেছে, চেষ্টা করছে সুচিকিৎসা দিয়ে তাকে সুস্থ করে তোলার। এবং অনেক আমরা জানি এই ধরনের বার্ন কেসে অনেক অনেক অর্থ ব্যয়। পায়েল ক্লাস 10-এ পড়ে, আর এবছর এই দুর্ঘটনার কারণে পরীক্ষা দিতে পারলো না মাধ্যমিক। আর যে প্লাস্টিক সার্জন, ওর বাবা তার সাথে যোগাযোগ করছেন এবং তিনি আমাদেরকে জানাবেন যে মোটামুটি কীরকম কী খরচা পড়বে প্লাস্টিক সার্জারি করে। এবং আমরা আশাবাদী, আমরা সবাই যদি আমরা মানবিক সংগঠনগুলো, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, মানবিক মানুষরা আমরা যদি সবাই এগিয়ে আসি, তাহলে নিশ্চয়ই আবার আমরা পায়েলকে একটা পুনর্জন্ম দিতে পারবো আগামী দিনে। আগামী বছরও মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তার সাথে সাথে ও ভীষণ সুন্দর রকম ছবি আঁকে। ওর এটা স্বপ্ন যে আগামী দিনে ছবি নিয়ে ও এগোবে, নিজে একটা ছবি রয়েছে। গৌতম দা, আরোগ্য জ্যোতি প্রকল্প লিড, গৌতম দাকে বলবো কিছু বলার জন্য।
এরকম একটা দুর্ঘটনা যা এইটুকু একটা প্রতিভা আমি বলবো আর কি, যে আর পড়াশোনায় ভালো, এত ভালো ছবি আঁকে, এরকম একটা দুর্ঘটনায় আজকে এই অবস্থায় এই ট্রিটমেন্টটা তো অসম্ভব খরচ সাপেক্ষ। সবাই জানে যারা বার্ন কেসের ক্ষেত্রে অসম্ভব খরচ সাপেক্ষ একটা ব্যাপার। ফলে ওকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে বিশাল অর্থের প্রয়োজন, যা মানবিক সংগঠনগুলো মিলিতভাবেই পারে। সেটার জন্যই আমরা এখন আজকে Sukher Chador এর পক্ষ থেকে এসেছি। ও তো আমাদের কন্যা সমস্যা, এটা আমরা বলেছে সন্দীপ। আমরা এখন প্রাথমিকভাবে একটা 10,000 টাকা ওর হাতে তুলে দেবো, ওদের হাতে। তারপরে আমরা তো অবশ্যই চেষ্টা থাকবে আমাদের সকলের তরফ থেকে এবং গোবরডাঙ্গাবাসীদের কাছেও আমাদের আবেদন যে তারা এই ব্যাপারটা মানবিক দৃষ্টিকোণ থেকে দেখুক, তাহলে নিশ্চয়ই পায়েল আবার তার স্বাভাবিক জীবন ফিরে পাবে।
তো আমরা এখানে আমাদের সাথে উপস্থিত আছে গোবরডাঙ্গারই আমাদের দিদি শিমি বিশ্বাস। আমি দিদিকে বলবো এই 10,000 টাকার চেকটা এটা পায়েলের হাতে তুলে দিতে। যেটা বলার হচ্ছে সেটা যে আমরা খুব শীঘ্রই আমরা এটাকে আপডেট করব, যে ওর যে বিপুল অঙ্কের যে অর্থের প্রয়োজন সেটা কত কি এবং কিভাবে, যাতে আমরা সততা এবং স্বচ্ছতার সাথে সবাই মিলে এগিয়ে এসে আমরা পায়েলের এই ট্রিটমেন্টের জন্য আমরা যাতে সর্বতোভাবে সহযোগিতা করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। পায়েল, কিছু বলবি?
তুই কিছু বলবি সকলের উদ্দেশ্যে?
আমি বলবো মানে আপনারা যারা আমাকে সাহায্য করেছেন তার জন্য অনেক ধন্যবাদ। আর আমাকে একটু আশীর্বাদ করবেন আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আমি একটু আর্টিস্ট হতে চাই। সবাই আমার একটু পাশে থাকবে, ব্যাস এই আমার কাছে।
তুই আর্টিস্ট হবি বাবু, তুই এত লড়াই করছিস, হবি। কাঁদে না মা। ডাক্তার কাঁদতে বারণ করেছে না?
মনে জোর রাখতে হবে পায়েল।
কাঁদবি না বাবা, কাঁদিস না।
তুই আমাদের সবার সন্তান মনে রাখবি। তোর একটা একটা মা বাবা নয়, অনেক মা বাবা আছে। হ্যাঁ, সব মা বাবারা এগিয়ে এলে পরে তারা সবাই এগিয়ে আসবে এবং
কাঁদে না রে বাবা, কাঁদে না।
আমি সম্পূর্ণভাবে আশাবাদী আমাদের এই সন্তানও সে আবার সুস্থ হয়ে উঠবে, ভালো হয়ে উঠবে। তার জীবনের যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো তোর পূর্ণ হবে।
ওর ইচ্ছা গরিব বাচ্চাদের।
পারবি, মা বাবা চিন্তা করিস না, ঠিক আছে?